আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর লাইট থেকে হেভিওয়েট সব রকমের আমরা ঝুমকা, তাই না, ঝাপটা দুল দেখবো। তো আমরা কিন্তু এখন পাপড়ি জুয়েলার্স আছি, ভাই আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কানের দুলের কিছু কালেকশন দেখাবো। অনেকের আছে যে নেকলেস কেনা আছে, সেটার সাথে ম্যাচিং করে কানের দুল নিতে চায়, কানের দুলটা নেই।
হুম
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে সেট মিলানো কানের দুল আছে। আপনারা এছাড়াও যদি কেউ নেকলেস নিয়ে আসে, সেটার সাথে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে আমাদের কাস্টমাইজ করে দিতে বলে, সেটাও কিন্তু আমরা করে দিব।
করে দিব।
এখানে আমি একদম হালকা থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন আছে। এটা দেখেন, এটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ আনা, three point nine two three point nine two twenty one carat.
খুব সুন্দর এটা, সাড়ে পাঁচ আনা এটা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে, বিএসটিআই সিল করানো।
হুম
এটা প্রাইসটা পড়বে
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে আট আনা, six point six point two five five two six point five two নয় আনা আছে,
সাড়ে আট আনা। খুবই সুন্দর এটা,
তিরাশি হাজার,
তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে সাত আনা এক রতি, five point three five five point three five twenty one ক্যারেটের ভিতর
five point three five.
আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা। আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুব সুন্দর।
Wow, খুবই সুন্দর এটা দেখেন,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার আট আনা চার রতি, six point three one six point three one twenty one ক্যারেটের ভিতরে, এটা খুবই সুন্দর,
দেখতে একদম বিদেশির মতন লাগছে দেখেন।
আশি হাজার,
আশি হাজার টাকা। আমি এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে নয় আনা, six point seven two six point seven two twenty two ক্যারেটের ভিতরে,
আশি হাজার টাকা আসবে। নয় না,
twenty two,
twenty one carat twenty one ক্যারেটের ভিতরে
পঁচাশি হাজার পাঁচশো,
পঁচাশি হাজার টাকাশো।
পঁচাশি হাজার পাঁচশো। এখানে দেখেন একটু বড়োর ভিতরে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এগারো আনা দুই রতি, eight point three seven eight point three seven দুই রতি,
অনেক সুন্দর। এগারো না দুই রতি,
এক লক্ষ সাত হাজার,
এক লক্ষ সাত হাজার টাকা। একদম হালকার ভিতরে একটা ডিজাইন দেখছে, অনেক ভারী দেখতে।
সাত হাজার টাকা এইটা। ওয়াও, কি সুন্দর দেখেন।
এটার ওজন হচ্ছে পাঁচ আনা দুই রতি, পাঁচ আনা দুই রতি, three point eight two three point eight two পাঁচ আনা দুই রতি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
পাঁচ আনা দুই রতি,
উনপঞ্চাশ,
পঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা। যদি কেউ আরও পাতলার ভিতরে দেখতে চায়, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, তিন আনা চার রতি মাত্র।
হুম, খুবই সুন্দর এটা।
হ্যাঁ, তিন আনা চার রতির ভিতরে এটা দেখেন, এটা খুবই সুন্দর, two point six two two point six two twenty one ক্যারেটের ভিতর,
হুম,
তেত্রিশ হাজার পাঁচশো,
এরপর আরেকটা কালেকশন দেখছি,
এক রতি কম চার আনা। এটার ওজন হচ্ছে two point seven eight two point seven eight twenty one ক্যারেটের ভিতরে
খুবই সুন্দর।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আমি হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে তিন আনা চার রতি, এটার ওজন হচ্ছে two point six two two point six two twenty one carat,
ওয়াও, অনেক সুন্দর।
বিউটিফুল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, যারা ম্যাচিং করে ঝুমকা নিতে চায় তাদের জন্য কিন্তু আমি হালকার ভিতরে ঝুমকা দিচ্ছি।
তেত্রিশ হাজার পাঁচশো,
একদম দেখেন এটা, এটা ছয় আনা,
এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, four four point two zero four point two zero
খুবই সুন্দর। এটা ছয় আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর,
তিপ্পান্ন হাজার পাঁচশো,
তেপ্পান্ন হাজার পাঁচশো। এখানে দেখেন একটা ঝুমকা, এটাও খুবই সুন্দর। এটা এটার ওজন হচ্ছে আপনার এক রতি কম আট আনা, five point six nine five point six nine twenty one ক্যারেটের ভিতরে
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা
বাহাত্তর হাজার পাঁচশো,
বাহাত্তর হাজার পাঁচশো।
পাঁচশো
একদম ব্যতিক্রম একটা ডিজাইনের ঝুমকা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, nine nine point eight nine point eight twenty two carat one carat,
সাড়ে তেরো আনা। আচ্ছা,
এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি ব্যতিক্রম কিছু কানের দুল দেখাচ্ছি, এখানে দেখেন এটাও খুবই সুন্দর।
কানে পাশা আছে,
যারা কান পাশা পড়তে চায় একটু মা খালাদের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এখানে দেখেন অনেক ভারী ওজন, ভারী দেখতে একটা ডিজাইন আমি দেখাচ্ছি।
অনেক রকমের আছে এখানে দেখেন।
এটা হচ্ছে এগারো না দুই রতি, eight point three eight point three twenty one ক্যারেটের ভিতর
এগারো আনা দুই রতি। আচ্ছা, খুবই সুন্দর, এক লক্ষ ছয়
এক লাখ ছয় হাজার,
এক লক্ষ ছয় হাজার টাকা।
হাজার।
আমি ছয় আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর।
মানে কানে পরে থাকবেন সেটাই এক লক্ষ টাকা, মানে চিন্তা করা যায়।
ফোর, এটার ওজনটা হচ্ছে four point three six four point three six হুম
আপনারা কিন্তু একদম নিজেই একটা ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যাবেন এত সুন্দর সুন্দর গহনা পরে। খুবই সুন্দর।
পঞ্চান্ন হাজার পাঁচশো,
পঞ্চান্ন হাজার পাঁচশো। এখানে দেখেন ছয় আনার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আংটা করা আছে।
আচ্ছা, আংটা করা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে four four point three four, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
তো এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনাদের চলে আসতে হবে পাপড়ি জুয়েলার্সে, level seven block D,
হ্যাঁ, একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সাড়ে ছয় আনা, four point nine three four point nine three twenty one.
shop number হচ্ছে তিপ্পান্ন।
হুম এছাড়াও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন হবে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
তেষট্টি হাজার।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সবচাইতে হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এছাড়াও আপনাদের যে কারো কাছে যদি নেকলেস থাকে, সেটার সাথে যদি ম্যাচিং করে আপনার কানের দুল তৈরি করতে চান, সেটাও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
সেটাও পারবে।
এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
অনলাইন থেকে নিতে হলে ভাইয়াদের দেখানো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।